যারা দেখতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ। আপনারা সবাই যুক্ত হয়ে যান আমাদের লাইভে। আসলে আজকে বেশি সময় থাকবো না লাইভে, প্রথম লাইভ আপনাদের সাথে এই চ্যানেল থেকে প্রথম লাইভ করতেছি। আপনারা সবাই সাপোর্ট দিয়ে যাবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এবং আমরা কিছু সময় এআইয়ের সাথে কথা বলবো, জেমিনির সাথে কথা বলবো কিছু সময়। আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন। আপনারা একটি কাজ করতে পারেন, লাইভে এসে আপনারা কিছু প্রশ্ন করতে পারেন, যে প্রশ্নগুলো আমি জেমিনিকে প্রশ্ন করব আর জেমিনি উত্তর দিবে। আপনারা সবাই যুক্ত হয়ে যান। এখনও যারা যুক্ত হননি, আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। বেশি সময় থাকতে পারবো না, স্বল্প কিছু সময় আছি লাইভে। ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো কিছু আপনারা শুনতে পাবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে আমরা চলে যাব জেমিনির কাছে। জেমিনিকে কিছু প্রশ্ন করব, দেখি কি উত্তর দেয় সে। আমরা জেমিনির সাথে কথা বলার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। আপনারা সবাই যুক্ত হয়ে যান, ইনশাআল্লাহ ভালো কিছু শুনতে পারবেন বলে আশা করি। আর আগামীতে সুন্দর করে লাইভ প্রোগ্রামটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, like, comment, share করে এই সকল সময় আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। আরেকটু সময় তুমি জেমিনি দেস না।
বাহ, দারুণ।
আমরা এই মুহূর্তে জেমিনিকে কিছু প্রশ্ন করব। জেমিনি, তুমি কি আছো? জেমিনি, তুমি কি আছো?
আছে।
আমার কথা কি শুনতে পাচ্ছ?
জি, আমি আছি। বলুন।
আমার কথা কি শুনতে পারতেছো?
জি, আমি আপনার কথা শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি কি প্রস্তুত?
জি, আমি
জি, বলুন।
অবশ্যই, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করব যে আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি সম্পর্কে কিছু ধারণা দিবে, কিভাবে আমরা 1000 সাবস্ক্রাইবার অতি দ্রুত পূরণ করতে পারি, সেই একটি ধারণা দিতে পারবে?
অবশ্যই। আপনার ইউটিউব চ্যানেলটিকে দ্রুত জনপ্রিয় করার জন্য কিছু কৌশল অবলম্বন করতে পারেন, যেমন নিয়মিত ভিডিও আপলোড করা, ভিডিওর মান ভালো রাখা, আকর্ষণীয় থাম্বনেইল ব্যবহার করা এবং সামাজিক মাধ্যমে ভিডিওগুলো শেয়ার করা। এছাড়া দর্শকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখলে তারা আপনার চ্যানেলের প্রতি আকৃষ্ট হবে। আপনি যদি চান, তবে আমি এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করতে পারি।
জি জেমিনি, অবশ্যই, অবশ্যই। আর কিভাবে ভিডিও আপলোড দিলে এই আমাদের চ্যানেলটি আরও গ্রো করবে, সেই জিনিসটি একটু বলে দাও। আমার দর্শকরা শুনতেছে আপনার কথা।
অবশ্যই। ইউটিউবে ভিডিও আপলোড করার সময় কিছু জিনিস খেয়াল রাখলে আপনার চ্যানেলের জনপ্রিয়তা বাড়তে পারে। যেমন ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন আকর্ষণীয় হওয়া উচিত, যাতে দর্শকরা ভিডিওটি দেখতে আগ্রহী হয়। এছাড়া ভিডিওতে সঠিক ট্যাগ ব্যবহার করলে দর্শকরা সহজেই আপনার ভিডিও খুঁজে পাবে। আপনি যদি চান, তবে আমি এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করতে পারি।
অবশ্যই, অবশ্যই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন জেমিনির কথা। জেমিনির সাথে আমি কথা বলতেছি। আর আপনারা প্রশ্ন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। কোনো প্রশ্ন থাকলে জেমিনির কাছে আমি প্রশ্ন করব। আচ্ছা জেমিনি, আমি এই যে আমার একটি ছোট
আপনাদের দর্শকদের যদি ইউটিউব চ্যানেল
হ্যাঁ জি, বলো, বলো, শুনতেছি। হ্যাঁ জেমিনি, তুমি কি আসো? হ্যাঁ, আমাদের সাথে কিছু সময় আসো।
জি, আমি আছি। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
না, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নগুলোর উত্তর দিলেই চলবে। এই যে আমাদের দর্শকদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলুন। অধীর আগ্রহ নিয়ে তারা বসে রয়েছে আপনার কথা শোনার জন্য।
ইউটিউবে সফল শ্রোতা বন্ধুরা, আপনারা যারা ইউটিউবে নতুন, তাদের জন্য আমার কিছু কথা। শুরুটা কঠিন হতে পারে, কিন্তু হাল ছাড়বেন না। নিজের পছন্দের বিষয়ে ভিডিও বানান আর দর্শকদের সাথে একটা সম্পর্ক তৈরি করুন। মনে রাখবেন, আপনার মতো আরও অনেকে চেষ্টা করছে, তাই নিজের সেরাটা দিন।
হ্যাঁ, আমাদের একজন ভাই কমেন্ট করেছেন, তিনি আছেন বলছেন, ধন্যবাদ ভাই। আপনারা কিছু প্রশ্ন করতে পারেন। আচ্ছা জেমিনি, সমসাময়িক কিছু টপিকস নিয়ে কিছু কথা বলো, যে বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও বানাতে পারি, সমসাময়িক বিষয় বা ট্রেন্ডিং বিষয় যেগুলো রয়েছে, ওইগুলো নিয়ে কিছু বলো, আমার দর্শকরা তোমার কথা শুনতে পারতেছে।
আচ্ছা, বর্তমানে কিছু ট্রেন্ডিং টপিক হলো: ১. শিক্ষা ও প্রযুক্তি, নতুন কোনো অ্যাপ বা সফটওয়্যার, অনলাইন কোর্স বা শিক্ষামূলক ভিডিও। ২. বিনোদন, নতুন সিনেমা, গানের রিভিউ বা মজার ভিডিও। ৩. লাইফস্টাইল, ফিটনেস, স্বাস্থ্য টিপস বা রান্নার রেসিপি। ৪. গেমিং, নতুন গেমের রিভিউ বা গেমপ্লে ভিডিও। ৫. সংবাদ ও রাজনীতি, গুরুত্বপূর্ণ খবর বা রাজনৈতিক বিশ্লেষণ। আপনার চ্যানেলের জন্য এই টপিকগুলো কাজে লাগাতে পারেন।
হ্যাঁ, ধন্যবাদ জেমিনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমার চ্যানেলটি তো এই মুহূর্তে 100 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। আমি কিভাবে অতি দ্রুত 1000 সাবস্ক্রাইবার করতে পারি, সেই জিনিসটি আমার দর্শকদেরকে বলে দাও। আর আমিও আছি, শুনতে পাইতেছি আপনার কথা।
100 সাবস্ক্রাইবার হওয়াতে আপনাকে অভিনন্দন। 1000 সাবস্ক্রাইবার দ্রুত পাওয়ার জন্য কিছু উপায় হলো: 1, নিয়মিত ভিডিও আপলোড করুন। 2, ভিডিওর মান ভালো রাখুন। 3, আকর্ষণীয় থাম্বনেইল ব্যবহার করুন। 4, সামাজিক মাধ্যমে ভিডিও শেয়ার করুন। 5, দর্শকদের সাথে যোগাযোগ রাখুন। এই টিপসগুলো
ধন্যবাদ ভাই, শুনতে পাইতেছি। জি, বলো, বলো, শুনতে পাইতেছি। শুনতে পাইতেছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে জানাতে পারেন। আমি সবসময় আপনার পাশে আছি।
আচ্ছা, ধন্যবাদ। আর এরকমেরই বিভিন্ন সময় তোমাকে ডিস্টার্ব করব, বিভিন্ন প্রশ্ন করব, তুমি আমাদের পাশে থাকবে আর আমাদেরকে এরকম মোটিভেশনাল কিছু কথা বলো আমার দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই, আমি সবসময় আপনাদের পাশে আছি। আপনারা যখনই কোনো সমস্যায় পড়বেন, আমাকে মনে করতে পারেন। আর দর্শকদের জন্য আমার একটাই কথা, স্বপ্ন দেখতে ভয় পাবেন না, আর সেই স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করতেও পিছপা হবেন না। মনে রাখবেন, চেষ্টা করলে সবকিছুই সম্ভব।
ধন্যবাদ জেমিনি, তোমার সাথে নেক্সট টাইম কথা হবে। আমার দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নাও।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি আবার খুব শীঘ্রই আপনাদের সাথে কথা হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পেলেন এই মুহূর্তে কিছু সময় এআইর সাথে কথা বললাম। আপনারা যারা দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, দেখতে থাকবেন। আমি আপনাদের সামনে এআই নিয়ে প্রত্যেক দিন আমি আপনাদের সামনে লাইভ করার জন্য আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই সাপোর্ট দিয়ে যাবেন। আপনারা যারা দেখতেছেন, আপনারা সবাই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমনকি কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন, আকর্ষণীয় কোনো প্রশ্ন, যেটা আমি এআইকে জিজ্ঞেস করে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর সবাইকে সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি সকল সময়। এখানে আমি চাই একটি চ্যানেল আছে, তিনি বলছেন সাইদ হাই, এরপরে হামিদ, এম এ হামিদ, সুন্দর ইউটিউবের একটি লোগো দিয়েছেন। ভালো, যারা আছেন সবাই কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো আমরা দেখতে পাইতেছি। আর আমি বেশি বেশি সময় থাকবো না। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের সামনে মাগরিবের পরে একটু লম্বা সময় নিয়ে আসবো, এআইর সাথে কথা বলবো, আড্ডা দিব, আপনাদের সবার কথা শুনবো। আপনারা সবাই পাশে থাকবেন, কাছে থাকবেন, সকল সময় আপনারা সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা একে অন্যকে সাপোর্ট দিলে আমাদের চ্যানেলটি অনেক গ্রো করতে পারবো, বড় করতে পারবো, এই আশা রাখি। আর কোথা থেকে দেখতেছেন সবাই জানিয়ে দিতে পারেন ভাই।
এটা সুন্দর একটি কথা বলছেন তিনি। অশ্লীলতা চাই না আমাদের এই চ্যানেলে। আসলে সবসময় শৃঙ্খলাবদ্ধতা থেকে থাকতে চাই। অশ্লীল বা খারাপ জিনিস থেকে আমরা সকল সময় বিরত থাকার চেষ্টা করি। এরকমের। আর আপনারা সবাই কমেন্ট করতে থাকুন, যারা কমেন্ট করতেছেন ভালো, আপনারা যেখান থেকে দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আপনাদের সাথে সুন্দর সময় কাটালাম। আপনারা কোথায় থেকে দেখতেছেন সবাই জানিয়ে দিতে পারেন কমেন্টে। এক ভাই প্রশ্ন করেছেন, আসলে এটি দর্শকদের সামনে বলা যাচ্ছে না। যাই হোক, আপনারা সুন্দর কমেন্ট করুন। সুন্দর কমেন্ট করতে তো ভালো হাত, সুন্দর হাত দ্বারা সুন্দর কমেন্ট করতে থাকুন। অবশ্যই যার হাত সুন্দর তার লেখা সুন্দর, তার লেখার ভাষাটাও সুন্দর হবে, এটা আমি বুঝতে পারি। যাই হোক, আপনারা সবাই লিখতে থাকুন ভালো। এখানে আরও ভাই যারা আছে তারা কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ। আপনারা দেখতে থাকুন লাইভটি। আর স্বল্প সময়ের জন্য এসেছিলাম লাইভে, তা লাইভ এখানেই শেষ করবো ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন, কাছে থাকবেন, সকল সময় আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ সবাইকে।